মানে অনেকটা বাঘের সামনেই ঘোগের অবস্থান আমার কাছে মনে হচ্ছে বাঘের সামনে ঘোগের অবস্থান এই কারণে বললাম যে গেল পরশুদিন থেকে হরমুজ প্রণালী ঐতিহাসিকভাবে সবাই জানেন এই এরিয়াটা সাগরের খুবই গুরুত্বপূর্ণ এরিয়া যেটা ইরানের মানে দখলে আছে আর এখান থেকে বলা হয়ে থাকে পৃথিবীর যে শিপিং কর্পোরেশন বা তেলবাহী জাহাজ মালবাহী জাহাজ যেগুলো আছে এই রুটটাকে ব্যবহার করতে হয় শতকরা আশি ভাগ জাহাজকে সো এই রোডটা খুবই গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে গত পরশু থেকে সামরিক মহড়া শুরু করেছে ইরান আর এর মাঝখানে মজার বিষয় হচ্ছে তারা এই অভিযান বা মহড়া পরিচালনা করতে করতে এক পর্যায়ে গিয়ে মধ্যপ্রাচ্যে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যে উত্তেজনাকর অবস্থানটা আছে অর্থাৎ মার্কিন রণতরী আব্রাহান লিঙ্কন সহ বেশ কিছু যে ফ্রিগেড ডেস্ট্রয়ার যেখানে আপনার অবস্থান নিয়েছে পারস্য উপসাগরীয় অঞ্চলে সেখানে ইরান তাদের এই সামরিক মহড়া মার্কিন যুদ্ধজাহাজ গুলোর সামনেই পরিচালনা করে ইরানের এই ঘোষণার পর বা এই কর্মকাণ্ডের পর মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড তেহরানকে কঠোর হুশিয়ারি প্রদর্শন করেছে ওয়াশিংটন বলছে মার্কিন যুদ্ধজাহাজের উপর দিয়ে ইরানের ড্রোন কিংবা বিমানের উড্ডয়ন কিংবা দ্রুতগামী ইরানি স্পিডবোর্ডের মাধ্যমে সংঘর্ষের উস্কানি দেওয়ার মতন যে কোনো অনিরাপদ কর্মকাণ্ড তারা কোনোভাবেই সহ্য করবে না অর্থাৎ যেখানে আমেরিকার এত বড় বিশাল একটা সামরিক জাহাজ ফ্রিগেট ডেস্ট্রয়ার আর যুদ্ধ জাহাজগুলো অপেক্ষমান সেখানে গিয়ে ধরেন ইরানের একটা ড্রোন ছুঁ করা এটা উড়ে যাচ্ছে তারপর হচ্ছে একটা যুদ্ধ বিমান তারা দিয়ে উড়াচ্ছে এবং কি তাদের যে স্পিড আছে ভুংবাং করে এই জাহাজগুলোর আশেপাশে দৌড়াদৌড়ি করতেছে তো এটা কোথাও না কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র কিছুটা টেন্স বা টেনশনে নিচ্ছে গেল কয়েক সপ্তাহ ধরে চলমান উত্তেজনার মধ্যে গতকালকে যখন এই দৃশ্যপট সামনে আসছে তখনই এ নিয়ে আন্তর্জাতিক মহলে ইরানের সাহস নিয়ে নতুন করে আরো একবার প্রশংসার জায়গা তৈরি হয়েছে আপনারা যে ছবিটা দেখছেন এই ছবিটার মধ্যে আমিও ছবিটা ভালো করে দেখছি যে বিশাল বড় দেখেন যুদ্ধ জাহাজের এখানে অপেক্ষমান জেটি আর এখান থেকে ঠিক অল্প কিছু দূরেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক নৌবহর সেটা অপেক্ষমান আর এখানেই ইরান তাদের এই মহরা চালিয়ে যাচ্ছে তবে ইরান বলছে এটা তাদের চলমান যে সামরিক মহড়া এটার অংশ বিশেষ এমনকি তারা হরমুজ প্রণালীতে নির্দিষ্ট জায়গাগুলোকে টার্গেট করেই তারা তাদের মহড়া চালাচ্ছে আর এই মহরা চালানোর উদ্দেশ্য হচ্ছে যে সমুদ্রের নিচে থাকা সুড়ঙ্গতে যে মিসাইলগুলো সুড়ঙ্গগুলো উন্মুক্ত করেছে বা পাশাপাশি ইরানের যে নৌ সামরিক সক্ষমতা সেটাকে প্রদর্শন করা তো আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমেরিকা সরাসরি ওই যে আজকে একটা নিউজ দিছিলাম যে সিস্টেমিকলি আপনার ঘরের ভেতরে টার্গেট করা করে চুমচুমকে হয়তো রিয়াকশন দেবে কিন্তু সরাসরি এই মুহূর্তে কোনো একটা বড় যুদ্ধ লাগবে না তবে ইরানেরও আমার মনে হয় আর কি যে একটু হিসাব করা চলা উচিত থাকে না যে মনে যে তুমি আমার সামনে এসে কেন, তারা ঠাস করে একটা বিচার পাবেন কার কাছে বিচার পাবে না আমেরিকা যদি বলে যে বা একটা যুদ্ধ বিমান আমাদের সীমানার মধ্যে চলে আসছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ জাহাজগুলোর জন্য হুমকি স্বরূপ সো দ্যাটস ওয়াই আমরা আমাদের নিরাপত্তায় পাল্টা একটা রিয়াকশন দিছে আর ইরানের দুই চার দশজন সেনাবাহিনী মরে গেছে সেখান থেকে আরো বড় ধরনের যুদ্ধ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকতে পারে ইরানেরও উচিত ঠিক আছে আমেরিকার সাথে লড়াইটা সাহস দেখানো ভালো তবে গায়ের উপর গিয়া পৈরা কোন রকম ভেজাল লাগানোর জন্য আমি মনে করি যে ইরানেরও উচিত না বাট সাহস হম সেই লেভেলের একটা সাহস দেখেছি ইরান